নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গরম পড়ে গেছে, এখন তো গন্ধরাজ গাছের যত্ন করতে হবে, নাহলে ফুলই ফুটবে না। এদিক সেদিক কাজের ফাঁকে গন্ধরাজ গাছটার আর যত্নই করা হয়নি। সবার প্রথমে তো একটা টবে এরম দুটো তিনটে গাছ রাখলে হবে না। গন্ধরাজ গাছটার গোড়ায় একটা টমেটো গাছ হয়েছিল, তুললাম, তুলে অন্য জায়গায় বসাবো। আবার এই নয়নতারা গাছ, যা যা গাছ ছিল মোটামুটি তুলে অন্য জায়গায় বসিয়ে দেবো। একটা টবের মধ্যে তো অনেক রকমের গাছ থাকলে কোনো গাছই পুষ্টি লাভ করতে পারে না। এবার গাছগুলো উঠাবার পরে এবার এই যে গন্ধরাজ ফুল গাছটা যত হলুদ হয়ে গেছে পাতাগুলো সব আস্তে আস্তে প্রথমে এরমভাবে কাঁচি দিয়ে কেটে ফেলে দিতে হবে হলুদ পাতাগুলো। এইভাবে একটা একটা করে পাতা কেটে পুরো না ফেলে দিয়ে দিলে গাছটার পরিচর্যা ঠিক মতন হবে না। এবার এই একটা লাঠির সাথে একটা দড়ি দিয়ে বাঁধা ছিল গাছটা। এই গন্ধরাজ গাছটাও কাটিং থেকেই করেছিলাম। এইবারে আমি সেইভাবে মাটি তুলে বসাবো না, এইটার মধ্যেই ফের নতুন করে গাছটাকে কীভাবে পরিচর্যা করা যায় দেখব। এই একটা শুকনো ডাল ছিল, এটাকেও কেটে ফেলে দিলাম। যে কোনো গাছের যত্ন করতে হলে আগে যত আগাছা আছে টবের মধ্যে সেগুলো তুলতে হয়, শুকনো ডাল পাতা থাকলে সেগুলোকে ফেলে দিতে হয়। এটাই হচ্ছে প্রথম নিয়ম। এইবার এই গাছের গোড়ার মাটিটাকে ভালো করে খুশে আলগা করে দেবো। এভাবে মাটি খুঁড়ে আলগা হয়ে গেলে এই মাটি তুলে পাশে সরিয়ে রাখবো। এই যেভাবে আমি মাটি খুশলাম, এইভাবে মাটি খুশে ওই মাটি টব থেকে তুলে আস্তে আস্তে করে তুলে রাখতে হবে। চার সাইড থেকে, একদম গাছের গোড়ার দিকে ঘা দিলে হবে না। টবের চার সাইডে এরমভাবে মাটিগুলোকে খুঁড়ে আস্তে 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 তুলে রেখে দিলাম। সবার বাগানে গন্ধরাজ গাছে কুড়ি আসতে শুরু করে দিয়েছে, আর আমি সবে গন্ধরাজ গাছের পরিচর্যা করছি। জানি না আমার গাছে কবে ফুল আসবে। এইবার আমি ওই গোড়ায় দেওয়ার জন্য মাটি তৈরি করছি। ওই মাটির মধ্যেই একটু বালি দিয়ে দিলাম।
তারপর এইটা হচ্ছে আলুর খোসা, ডিমের খোসা শুকিয়ে যতটা মানে গুঁড়ো মতন করে দেওয়া যায়, মিহি না হোক অল্প। আর এইটা হচ্ছে গোবর সার, চা পাতা, এই সব ছিল, সেইটাকেও এর সাথে দিয়ে দিলাম। সব এক জায়গায় মেশানো হয়ে গেলে এইবার আমি আস্তে আস্তে সবটাকেই এবারে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো গাছের ক্ষেত্রেই গোবর সার বা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার এগুলো ভীষণভাবে, বা কিচেন কম্পোস্ট এগুলো ভীষণভাবে উপকারী। যারা রাসায়নিক সার দিতে চায় না গাছে, তারা এরমভাবেই গাছ করতে পারো। এবার ওই মাটির যেটা আমি তৈরি করলাম সেটা এবার আমি টবের মধ্যে দিয়ে পরিপূর্ণ করে দেবো। এইভাবে ভালোভাবে একদম টবটাকে পরিপূর্ণ করে দেবো। দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম মাটিটা যাতে ভালোভাবে বসে যায়। এইটা একটা তরল সার আমি করে রেখেছি, সেটা দেখাবার জন্যই এটা দেখালাম। এটা আমি এক্ষুনি দেবো না, এটা কলার খোসা আর পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে দিয়েছি আমি দুদিন ধরে। এই জল আমি অন্যান্য গাছের গোড়ায় দেবো, তবে এই গন্ধরাজ গাছটায় যেহেতু আমি এক্ষুনি সার মাটি টাটি দিয়ে বসিয়েছি, তো সেই জন্য এতে এখন দেবো না, আপনাদের দেখাবার জন্য এই জলটা আমি দেখালাম। আপনারা এরমভাবে কলার খোসা, পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে তরল সার তৈরি করে নিতে পারেন। এবার আমার যে গাছটা বসানো হয়ে গেল, আমি শুধু প্লেন জল তাই আমি গাছটার গোড়ায় দিয়ে দিলাম। ওই তরল সারের জল দেবো 15 দিন পর দেবো, এখন শুধু জল দিলাম। ভালো করে জল ধোয়া হয়ে গেছে। এই দেখো গাছটা ঠিক বসাবার পর এরম হয়েছে। আমি যতটা পারি চেষ্টা করি জৈব সার ব্যবহার করে ঘরোয়া পদ্ধতিতে গাছ লাগাবার। এইবার আমি এই গাছটাকে নিয়ে গিয়ে আমার ছাওয়া, ওই যে ছাউনি করা আছে দেখছো, সেই ছাওয়ার তলায় গিয়ে গাছটাকে এখন রেখে দেবো কিছুদিন। যদিও এটা গরমের কাল, তবু অতিরিক্ত গরমে রোদ্দুরে না রাখাই ভালো। গাছকে একটু ছাউনি জায়গায় রাখলে গরমকালটা কেটেই যায় ভালোভাবে। এইভাবে গন্ধরাজ গাছের পরিচর্যা করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।